উপরতলা থেকে চিৎকার করে কান্নার আওয়াজ আসছে, আর সাথে শোনা যাচ্ছে, মা, আমি আর করব না, আমাকে ক্ষমা করে দাও। বিষয়টা বুঝে উঠতে পারছিলাম না। একটু আগেই তো তাদের বাড়িতে আমাদের দাওয়াত ছিল, তার ছেলে নতুন চাকরি পেয়েছে সেজন্য। কত অমায়িক পরিবারটা, কি রেখে কি খেতে দিবে, কিভাবে খাতির যত্ন করবে, সেই নিয়ে তাদের কত হই হুল্লোড়। তাহলে এই অল্প সময়ের মধ্যে কি হলো বাসায়? যেহেতু সে আমার ভাড়াটিয়া, তাই সাহস করে যেতেও পারছিলাম না, অনধিকার চর্চা হয়ে যায় কিনা সেই ভয়ে। স্ত্রীকে ডেকে বললাম, কে কাঁদছে এভাবে, জানো কিছু? সে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আর কি, তুমি যে খালামণির একটু আগে প্রশংসা করলে, কত ভালো মানুষ সে, তার ছেলের বউর সাথে চিল্লাচ্ছে। আমি কিছুটা স্তব্ধ হয়ে বললাম, কেন, ওনাকে দেখে তো এমন লাগলো না। আমার স্ত্রী বলল, থাক, তোমার সাথে তর্কে যাব না, মহিলা মানুষের বিষয় তুমি বুঝবে না। এই বলে সে চলে গেল। আমি টিভি দেখতে গেলাম। হঠাৎ মনে হলো উপরতলায় ঠাস করে কিছু পড়ে ভাঙলো। এরপর আরো জোরে চিৎকার। আমি আর নিতে পারছিলাম না। বাড়িওয়ালা হিসাবে এবার ওদের বাসায় যাওয়ার কথা ভাবলাম। চশমাটা চোখ থেকে খুলে হাঁটা দিলাম উপরতলায়। কলিং বেল দিতেই সব চুপচাপ হয়ে গেল। 1-2 মিনিট পর অর্ধেক দরজা খুলে মুখ বের করলেন খালামণি। হাসি মুখে এগিয়ে বললেন, কি হয়েছে বাবা? আমি বললাম, একটু আগে কান্নার আওয়াজ পেলাম, তারপর মনে হলো কি যেন ভেঙে গিয়েছে। কি হয়েছে, কোনো সমস্যা? খালামণি বললেন, আরে না বাবা, বোবা কাজ করতে গিয়ে হাত লেগে টেবিলের কাঁচটা ভেঙে গেছে। নিজে থেকে ভয়ে কান্না করছে, ভয় পাইছে আমি যদি কিছু বলি সেই জন্য। আমার কাছে কেন যেন তেমন কিছু মনে হলো না। পুরুষ মানুষ, তাই জোর করে ঢুকতেও পারলাম না। চলে আসলাম সেখান থেকে। কিন্তু আসার পর থেকেই মাথা ধরে আছে, তাই সহ্য করতে না পেরে আমার স্ত্রীকে ডেকে বললাম, চলো তো আমার সাথে। সে বলল, কোথায়? হাত ধরে টান দিয়ে তাকে নিয়ে গেলাম উপরতলায়। আবার কলিং বেল দিলাম। এবার আরো সময় নিয়ে দরজা খুলল তারা। এবার দরজা খুলল খালামণির ছেলে। একদম ঘুমিয়ে আছে সে। বয়সে আমার সমবয়সী হলেও বিয়ে করেছে আমার মেয়ের বয়সী একটা মেয়েকে। সে জিজ্ঞাসা করলো, কিছু বলবেন ভাই? বললাম, তোমার মায়ের সাথে কথা আছে, ভিতরে যাব। সে বলল, মা একটু কাজ করতেছে, কাজ শেষ হলে বলছি যেন আপনার সাথে দেখা করে আসে। আমি খানিকটা ধাক্কা দিয়ে বললাম, এখনই দেখা করব। এই বলে ভিতরে ঢুকেই আমার মাথা ঘুরে গেল। ফ্লোরে রক্তের ছোপ ছোপ দাগ, সামনের ঘরের টি টেবিলটার গ্লাস ভেঙে নিচে পড়ে আছে। ঘরের ভিতরটা একদম নিশ্চুপ। তারা বাধা দেওয়ার পরেও আমি ভিতরে গেলাম জোর করেই। ভিতরে গিয়ে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখলাম তার ছেলের বউ ময়না মেঝেতে পড়ে আছে। দেখে আমার চোখে পানি চলে আসলো। নাক মুখ দিয়ে রক্ত ভেসে যাচ্ছে। আমার স্ত্রী দৌড়ে গিয়ে তাকে ধরলো। খালামণি আরেক রুম থেকে দৌড়ে এসে বলল, একটু আগে বাথরুমে পড়া ব্যথা পাইছে, আমি এখন ডাক্তারের কাছে নিতাম। আমি বললাম, বাথরুমে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, তো মুখে গামছা বাঁধা কেন? ওরা একটু নড়ে উঠল। খালামণির স্বামী আমাকে এসে বললেন, বাবা বসেন, সব খুলে বলতেছি। আমার স্ত্রী তখন বলল, ময়নার জ্ঞান নেই, ডাক্তারের কাছে এখন নিতে হবে। আমি খালামণিকে বললাম, আপনাদের সাথে আমি পরে কথা বলবো। এই বলে একটু সাইডে গিয়ে হাসপাতালে ফোন করলাম। আর ফোন করলাম আমাদের বাসার দারোয়ানকে, মেইন গেটটা যেন বন্ধ করতে। আর সবশেষে ফোন দিলাম আমাদের এলাকার থানায়। তারা জানতো না থানায় যে ফোন দিয়েছি। এক একজন অস্থির হয়ে উঠল। ময়না ময়না বলে কেঁদে উঠল খালামণি। শ্বশুর সাহেবও কম যান না, তিনিও অভিনয় করে চোখ মোছা শুরু করলেন। শুধুমাত্র একমাত্র অভিনয় করছিল না, সে হলো তার স্বামী। সে যেন ফুসফুস করে উঠছিল রেগে, আর বারবার বলছিল, আমাদের ব্যক্তিগত ব্যাপারে আপনি কেন নাক গলাচ্ছেন? আমি কোনো উত্তর দিলাম না, শুধু দেখে যাচ্ছিলাম সবাইকে। ময়নাকে আমার স্ত্রী এবং তার মেয়ে সহ হাসপাতালে পাঠিয়ে দিলাম। সাথে যাওয়ার জন্য তার বাড়ির সবাই জোর করলেও আমি সবাইকে নিষেধ করে দিই। আর অন্য তিন ফ্ল্যাটের ভাড়াটিয়া ঘরের পুরুষদের ফোন করলে আসতে বলি, তাদের আটকাই। থানা থেকে লোক আসলে তাদের হাতে এই ভদ্র পরিবারকে তুলে দেই। এরপর হাসপাতালে গিয়ে দেখি ময়নার চিকিৎসা চলছে। 2 দিন পর পুলিশ আসে তার স্টেটমেন্ট নিতে। আমি সেখানে উপস্থিত ছিলাম। যে কারণে ময়নার উপর নির্যাতন হয়েছিল তা শুনে যে কোনো শয়তানও একবার চোখের জল ফেলতো বোধহয়। বিয়ের শুরু থেকেই তার সাথে কাজের মেয়ের মতো আচরণ করা হতো, কারণ সে গরিব ঘরের মেয়ে। না হলে এতটুকু একটা মেয়েকে এতটা বয়স্ক লোকের সাথে কোনো বাবা মাই বিয়ে দেয় না। খাবারের কষ্ট দেওয়া হতো, আর এটা প্রথমবার তার গায়ে হাত তোলা হয়নি। তাই সেদিন আমরা যখন তাদের বাড়িতে খেতে গিয়েছিলাম, সেদিন ময়না লুকিয়ে কিছু পোলাও তার ওড়নায় বেঁধে বাথরুমে নিয়ে খাচ্ছিল, কিন্তু ধরা পড়ে যায়। এরপর তাকে অমানবিক নির্যাতন করা হয় খাবার চুরি করার জন্য। একসাথে তিনজন মিলে যে যেভাবে পারে সেভাবে মেরেছে মেয়েটাকে। আল্লাহ মাফ করুক। কত খাবার প্লেটে ফেলে আমরা উঠে পড়ি, আর এই খাবারের জন্য কেউ মার খেলো, কেন খেলো? আর এসব কথা বলার সময় আমার স্ত্রীও পাশে ছিল। চোখ মুছে আমার দিকে এগিয়ে এসে বলতেছে, মেয়ের বিয়ে দিব না আমরা, দরকার নেই, মেয়ের খাওয়ার জন্য কত চিন্তা করি আমরা। আর এই মেয়ে যদি অন্যের বাড়ি গিয়ে ভাতের বদলে মাইর খায় তাহলে কেমনে? বিয়ের দরকার নেই। আমিও তাকে জড়িয়ে ধরে বললাম, সবাই এক না, সবাই খারাপ হয় না, সবাইকে আবার মানুষের মতো দেখলেও সবাই মানুষ হয় না। আমি নিজে ময়নাকে সুস্থ হওয়ার পর উকিল ধরিয়ে মামলা করাই। ময়না তার বাড়িতে ফেরত যেতে চায়নি, তাই তার বাবার অনুমতি নিয়ে আমার বাড়িতেই রেখে দেই। আমার একটা মেয়ে আছে, তার সাথেই ময়না থাকে। আর এটা নিয়ে আমার স্ত্রীও কোনোদিন একটা কথা বলেনি। শত হলেও তো একজন মেয়ের বাবা আমি। আর এভাবেই যদি সবাই রুখে দাঁড়াতো তাহলে সমাজে এমন নির্যাতনকারী সাহস করে আর কাউকে নির্যাতন করতো না। ডোমেস্টিক ভায়োলেন্সকে না করতে হবে। আশেপাশে এমন কাউকে দেখলে যা করা দরকার সব করতে হবে। এতে অন্তত কারোর জন্য কেউ বেঁচে যাবে। গল্পটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমডি মাজহারুল হক হিমু ভাইয়ার পেজ থেকে নেওয়া গল্পটা।